হাসপাতাল ক্যাম্পাসে দাঁড়িয়ে থাকার সময় ছাদের চাঙড় ভেঙে আহত এক রোগীর আত্মীয়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। আহত ব্যক্তি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মালদা চাঁচলের বাসিন্দা জাকির আলী সদ্যজাত শিশু সন্তান ভর্তি রয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে। সেই বিভাগের নিচে হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে জাকির আলী তার এক বন্ধুর সাথে গল্প করছিলেন। সে সময় ছাদের চাঙড় খসে পড়ে তার মাথায়। অল্পের জন্য তার বন্ধু বেঁচে গেলেও আহত হয় জাকির। তার মাথায় বেশ কয়েকটি সেলাই পড়েছে। বর্তমানে সে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। হাসপাতালে বিল্ডিং নির্দিষ্টভাবে মেনটেন্যান্স হয় না, কাটমানির বিনিময়ে এ রাজ্যে সমস্ত নির্মাণের কাজ হয়, যার ফলে নিম্নমানের কাজ হয়, আর সেই কারণে ঘটনাগুলি ঘটছে। এখনও অবধি আহত ব্যক্তির পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত কোনো অভিযোগ করা হয়নি। গোটা বিষয়টি খতিয়ে দেখছে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ।
এনারই একটা ছেলে, 3 দিনের ছেলে, মাতৃমাতে ভর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ডেকেছে, যেহেতু আমার চাঁচলে আমারও বাড়ি, আমি এখন মালদায় থাকি। তা আমরা এসে আলোচনা করছিলাম কি করলে ভালো হয়। বসে থেকে গল্প করতে করতে মেডিকেল কলেজের যে জানলার ছাদ, ওই ছাদের একটা অংশ এনার মাথাতে পড়ে এবং আমার হাতে পড়ে। তো আমার ক্ষতি হয়নি, এনার যে মাথাতে পড়ে এত ব্লাড গেছে যে ধরে এনে কোনো মতন খালি ভর্তি করেছি। আমি 15-16খানা সেলাই, হ্যাঁ সেলাই করিয়েছি।
সেলাই করিয়েছেন?
হ্যাঁ, আমি আমারই বন্ধু হয়, হ্যাঁ আমি ওনাকে যেহেতু ওর ছেলে ভর্তি আছে ওই জন্য আমি একটু আলোচনা করতে এসেছিলাম ওনার সাথে।
উনি কাকে নিয়ে এসেছিলেন এখানে? হ্যাঁ,
আমি হসপিটালের নিচে বসে কথা বলছিলাম, উপর থেকে ছাদ ভেঙে মাথার উপরে পড়ে গেছে, অনেক রক্ত গেছে, ব্লাড গেছে, 15খানা সেলাই হয়েছে।
কিসের ছাদ ভেঙেছে আপনার ঘরে?
হসপিটালের ছাদ।
মা
জানলার সামসে।
না, উপর থেকে
বসেছিলেন নাকি আপনি ওখানে? কে ভর্তি আছে আপনার?
হ্যাঁ, ওখানে বসে আমার বাচ্চা ভর্তি আছে, 3 দিনের বাচ্চা।
কত বছরের বাচ্চা?
Bureau news, Bangla Times.